শেষ পর্যন্ত পাকিস্তান আজকে কিন্তু ইউটার্ন নিয়ে নিল। বললাম না, পাকিস্তান কিন্তু ইউটার্ন নিবে। বাংলাদেশের কি লাভ হলো? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আর্থিক ক্ষতি হলো এবং পাকিস্তান যে তিনটা দাবি করেছে তাতে বাংলাদেশের কোনো লাভ নেই। 1 নাম্বার পয়েন্ট যেটা বলতেছে এই পাকিস্তান আমাদেরকে বেশি করে টাকা যাতে দেওয়া হয়, তার মানে আগে যে রেভিনিউ ছিল 50%, ওর থেকে ম্যাচে বেশি টাকা যাতে দেওয়া হয় এই পাকিস্তানকে, তাদের শর্ত এক। এবং 2 নাম্বার শর্ত এই পাকিস্তানের যাতে বাইলেটারাল সিরিজ যাতে বেশি করে দেওয়া হয় এই পাকিস্তানকে, বা ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যাতে আরও ম্যাচ শুরু হয় বাইলেটারাল সিরিজ, তাতে বেশি টাকা রেভিনিউ হবে, তার জন্য কিন্তু পাকিস্তানের এই প্ল্যান করতেছে। এবং 3 নাম্বার শর্ত পাকিস্তানের হ্যান্ডশেক করতে লাগবেই। এশিয়া কাপে যে হ্যান্ডশেক করে নাই এই ভারতবর্ষ, এখন বলতেছে আমাদের সাথে হ্যান্ডশেক করতে লাগবে, এরকম শর্ত দিতেছে আইসিসিকে ভাই মহসিন নাকভির। এতদিন থেকেই পাকিস্তান শুধু নাটক করলো বয়কটের, এবং কি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও বলেছে এগুলো কথা। শেহবাজ শরীফ বলেছে মিটিংয়ে, আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না, আমাদের পাশের দেশ বাংলাদেশের সাথে যেটা হয়েছে সেটা আমরা নিন্দা করি, তীব্র নিন্দা করি। এটা বলছে কি এই পাকিস্তান। তারপরে কিন্তু এই বাংলাদেশ খুব খুশি, সাব্বাস সাব্বাস বলতেছে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের পাবলিক, এবং মিডিয়া বলতেছে মাস্টার মাইন্ড পাকিস্তান, এই কথা বলতেছে। এখন কি হতেছে, এখন কি লাভ হতেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের? এটা শুধু বাংলাদেশের রাজনীতিক পলিটিক্যাল, কারণ কয়েকদিন কয়েক মাস পরে কিন্তু বাংলাদেশে ভোট, তার জন্য এসব হচ্ছে বাংলাদেশে। সবগুলো ফায়দা কে নিতেছে তোমরাই বলো। এই বাংলাদেশ যারা আমরা এই ভিডিওটা দেখতেছো তোমরা বলো, সব কিছু ফায়দা কে নিতেছে? বাইলেটারাল সিরিজ হবে, টাকাটা কে পাবে? খেলাধুলা যে হবে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের, টাকাটা কে পাবে? বাংলাদেশ পাবে না পাকিস্তান পাবে? পাবে কিন্তু পাকিস্তান। ফায়দা কার হলো? পাকিস্তান। বাংলাদেশ কি মিলল? ঘেঁচুকলা মিলল। কি বলেছে? হ্যান্ডশেক করতে লাগবে। এশিয়া কাপে হ্যান্ডশেক করে নাই, হ্যান্ডশেকের কথা বলতেছে, তারা কোনো দুঃখ প্রকাশ করতেছে এই পাকিস্তান আমাদের সঙ্গে অভিষেক শর্মা কেন আমাদের সঙ্গে হ্যান্ডশেক করলো না সূর্যকুমার যাদব, এখন কিন্তু হ্যান্ডশেক করতে লাগবে। তাহলে ফায়দাটা কার হলো? হ্যান্ডশেকের কথাও বললো, সব ফায়দা কিন্তু এই পাকিস্তান নিতেছে আর আঙ্গুল চুষতেছে কিন্তু এই বাংলাদেশ। তাহলে তোমরাই বলো কি কাজ করলো পাকিস্তান? একটা বৈঠক ডাকলো আজকেই বাংলাদেশের ক্রিকেট বোর্ড ডাকলো, একটা বৈঠক হলো মহসিন নাকভির সাথে, সেখানে কি লাভ হলো? সেখানে তো এই কথাটা বলে নাই যে মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলবে, সে তো আইপিএলে খেলবে না, বয়কট করে দিয়েছে, বিসিসিআই তাকে রিলিজ করে দিয়েছে। কি লাভ হলো? এটা তো না যে স্কটল্যান্ডকে বাইরে করে দিয়ে আবার চান্স দেওয়া হবে এই বাংলাদেশকে, এটা হলো? এটাও হলো না। তাহলে কি হলো? তাহলে তোমরা বলো বাংলাদেশ দর্শক যারা আমার এই ভিডিওটা দেখতেছো, তাহলে ফায়দাটা কার হলো? সবচেয়ে বেশি ফায়দা হলো এই পাকিস্তানের। বাইলেটারাল সিরিজ যদি খেলে তাহলে কিন্তু ফায়দা হবে এই পাকিস্তানের, প্রচুর পরিমাণে টাকা অর্থ লাভ করবে এই পাকিস্তান। হ্যান্ডশিপ হবে, টাকার বেশি যে 50% হার আছে তার একটু বাড়বে, এসব দাবি করলো। বাংলাদেশের জন্য কি দাবি করলো মহসিন নাকভি? বাংলাদেশের বড় ভাই পাকিস্তান কি করলো? তাহলে কি মহসিন নাকভি পাকিস্তানের প্রধানমন্ত্রীর কথা ফেলে দিবে? মাস্টার মাইন্ড ভাই এই মহসিন নাকভি। তোমরা তো সবাই জানো এশিয়া কাপে বলছে একটা আম্পায়ারকে যদি না হাঁটায় তাহলে কিন্তু আম্পায়ারকে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে মহসিন নাকভি। বলছে এই আম্পায়ারটাকে হাঁটাতে লাগবে, যদি না হাঁটে আমরা খেলবো না। তারপরে কিন্তু প্রায় 8টার দিকে খেলা হওয়ার কথা ছিল, 2 ঘন্টা পরে কিন্তু 9টার দিকে ঠিক টিম পাকিস্তানের পৌঁছেছে ময়দানে, সবাই জানো কিন্তু। এবং সেই দাবিটা কিন্তু ইনকার করে দিল আইসিসি। তারপরে আরেকটা দাবি করছে এবং এই আম্পায়ারকে ফাইনাল ম্যাচে হাঁটাইতে হবে, এই কথাটা বলেছে মহসিন নাকভি, কিন্তু এইটাও আইসিসি ইনকার করে দিয়েছে। তাহলে তোমরাই বলো এই মহসিন নাকভি কত পাল্টি হয়ে যায়। তারপরে একটা কথা বলেছি, চ্যাম্পিয়ন ট্রফি আমাদের ঘরের মাটিতে হবে এবং ভারতকে আমাদের মাটিতে আসতে লাগবে এবং খেলতে লাগবে, এই কথাটা বলেছে মহসিন নাকভি। কিন্তু ভারতের এত পাওয়ার আইসিসির দুবাইয়ের মাঠে হয়েছে, সেখানে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে আমাদের ইন্ডিয়া, কিন্তু হয়েছে আমাদের ইন্ডিয়া, সেখানে জিতলো কে? ইন্ডিয়া। খেলা হয়েছে পাকিস্তানের, ম্যাচ হয়েছে পাকিস্তানের সব কিছু, কিন্তু জিতলো আমাদের ইন্ডিয়া। তাহলে তোমরাই ভাবো ইন্ডিয়ার কতটা পাওয়ার। তোমার মনে হয় এগুলো কথা শুনবে আইসিসি? আমার তো মনে হয় না। খেলা শেষ হয়ে যাবে, সব কিছুই ইনকার করে দিবে। জয় সাহা।